Welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। আজ একটা অভিনব ভিডিও আপনাদের সামনে পেশ করব। বেহালার বিশালক্ষী তলায় এক বন্ধু আছে, যিনি আপনার আবাস, ফ্ল্যাট, ঘর, জমি, বাড়ি আপনাদের স্বল্প মূল্য থেকে বেশি মূল্যের আপনাকে সার্ভিস দিতে পারে। অবশ্যই যোগাযোগ করুন সেই বন্ধুর সাথে। আর ফোন নাম্বার কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে থাকবে। বেহালার আশেপাশে যত রকম ফ্ল্যাট, ঘর, বাড়ি চাই, অবশ্যই নির্ভয় চলে আসুন ওই বন্ধুটার সাথে যোগাযোগ করতে। পাশে থাকুন, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ফোন নাম্বার করে আপনার ঘরের ঠিকানা, নীড়ের খবর অবশ্যই দিতে পারে সেই বন্ধুটি। কলকাতার ইউটিউব চ্যানেলে এই প্রথম এই রকম একটি অভিনব ভিডিও, সত্যিকারের যাদের বাস্তব জীবনের একটা ছোট্ট নীড়ের প্রয়োজন, মানে সেই বাসা কোথায় যাব, কিভাবে পাবো, প্রত্যেকটা বন্ধু যেভাবে ঠকায় সে ঠকাবে না তো, না, সেই ঠিকানা আপনাদের জন্য উপহার দিতে এসেছে এমন এক বন্ধু যার নাম মিস্টার প্রদীপ ঘোষ। দীর্ঘ 30 বছর ধরে এই কাজ সুনামের সাথে করছে। একবার অন্তত কল করে সাক্ষাৎ করলে বুঝতে পারবেন এই ছেলেটি কিভাবে সুন্দরভাবে আপনাদেরকে সার্ভিস দিতে পারবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। সাথে প্রদীপদার সাথে নীড়ের প্রদীপ জ্বালানোর জন্য অবশ্যই একবার সাক্ষাৎ করুন। আমরা সেই প্রদীপের আশায় প্রদীপ বাবুর কাছে যাচ্ছি, দেখি প্রদীপ বাবু কি বলেন। নমস্কার প্রদীপ বাবু,
নমস্কার। নমস্কার।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ ঘোষ।
প্রদীপ ঘোষ। বাড়ি কোথায়?
বিশ্বলক্ষীতলা রোড। বিশ্বলক্ষীতলা রোড।
এটা কোথায়?
বেহালা।
বেহালার বিশ্বলক্ষীতলা।
রোড, হ্যাঁ।
বেহালা থানা থেকে কত মিনিট হেঁটে গেলে বিশ্বলক্ষীতলা?
10-15 মিনিট।
15 মিনিট। ঘর বাড়ি?
ঘর বাড়ি বোকালি করে।
এই এজেন্সির কাজটা কতদিন আপনি করছেন?
বছর 30।
বছর 30?
হ্যাঁ।
ধরে আপনি এই কাজ করছেন, পরিবারের সব সামলাতে পারছেন?
হ্যাঁ, এটাই চলছে।
হ্যাঁ, কটা ছেলে মেয়ে আপনার?
আমার একটা মেয়ে বিয়ে হয়ে গেছে।
এখন হাজব্যান্ড ওয়াইফ?
হ্যাঁ, হাজব্যান্ড।
আপনার সাথে যোগাযোগ করতে গেলে কিভাবে যোগাযোগ করবে?
আমাকে এই ফোন নম্বর যোগাযোগ করবে। হ্যাঁ,
নাম্বারটা কাইন্ডলি।
919163167026।
ছোট্ট পাখির বাসা যদি নিতে চান প্রদীপ দাকে কল করতে হবে। একটাই নাম্বার 30 বছর ধরে চালাচ্ছেন, 9163167026। হ্যালো কিরিং কিরিং শটাং প্রদীপ দা। প্রদীপ দার সাথে সাক্ষাৎ করে সুন্দর ঠিকানাটা কালেকশন করে নিন আগামী দিনে আপনার প্রজন্মের ছেলে মেয়েদের জন্য। পাশে থাকুন। কোন এরিয়াতে ফ্ল্যাট, জমি, বাড়ি পাওয়া যায় আপনার মাধ্যম দিয়ে?
হ্যাঁ, বিশ্বজিতলা, পাটকপাড়া, মান্নাপাড়া, হ্যাঁ, পরশী।
কন্যাশ্রী। এর বাইরে ঠাকুরপুকুর, শিলপাড়া বা অন্যান্য জায়গায়
হ্যাঁ, এরপরে আমার আছে, যোগাযোগ করতে হবে, আমার কন্ট্যাক্ট নম্বর আছে।
যারা যোগাযোগ করে আসবে তারা ফোন করে কোথায় আসবে?
বিশ্বজিতলা চৌমাথার মোড়।
চৌমাথার মোড়ে। কি কি দামের ফ্ল্যাট বা জমি বাড়ি মোটামুটি কম মূল্যে বা বেশি?
সব রকম আছে, বেশি আছে, কম দামও আছে, সব রকম আছে,
আচ্ছা, মানে কম থেকে বেশি সব রকম মূল্যের পাওয়া যাবে।
সব সব পাওয়া যাবে।
1 রুম থেকে 3 রুম, 4 রুম সব ফ্ল্যাট আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সব 3 room, 3 room, 4 room সবই আছে।
আচ্ছা
হ্যাঁ, সবই ফ্ল্যাট পাবে।
দাদা, 30 বছর ধরে যে এই কাজের তোমার অভিজ্ঞতা, কোনো কাস্টমারের তরফ থেকে কোনো রকম অসুবিধা হয়েছে বা তোমার নামে কোনো রকম বাজে রেপুটেশন রয়েছে?
না না না
সেরকম কিছু নেই?
না।
রকমভাবে তোমরা এইসব কাস্টমার থেকে কালেকশন করো একটা ফ্ল্যাট বা জমি বিক্রি করার পর, কি সিস্টেম?
হ্যাঁ, আমার সিস্টেম মানে আমার বোর্ড লাগানো আছে। আমি বোর্ডে আগে অ্যাড দিয়েছিলাম, অ্যাড দিয়ে দিয়ে বোর্ড দিয়েছি, ওই অ্যাড দেখে দেখে আমার আসতো। এখন সব বোর্ড খুলে নিয়েছি, একটাই বোর্ড আছে বিশেষ চৌমাথার মোড়ে, ওই বোর্ড দেখে আমার আসে।
এখন তোমার তো ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে প্রচার হয়ে যাচ্ছে, এটা সারা কলকাতা তথা ইন্ডিয়া বা বাইরেরও প্রচার থেকে ফোন করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে এবার। হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে আমাদের ওই নম্বরে ফোন করলে আমার সাথে যোগাযোগ করতে পারে।
তোমার এই এখানে পেমেন্টটা তুমি কিভাবে কালেকশন করো, কখন করো?
পেমেন্টটা আমার সমস্যা যখন হয়ে যায় তখন রেজিস্ট্রির সময় দিয়ে দেয়, যখন রেজিস্ট্রি হয় তখন দেয়,
মানে একটা পার্টি ফ্ল্যাট কিনলো, রেজিস্ট্রি করলো, তারপরে
ওই আমার টাকাটা হ্যান্ডেল করে দেয়।
মূল্য কতটা?
2% যাবে, 2%
জমি হোক, বাড়ি হোক, ফ্ল্যাট হোক,
বাড়ি হোক যাই হোক 2%, হ্যাঁ ফ্ল্যাট হোক 2%।
প্রদীপদা, এই যে এগ্রিমেন্টটা তোমার সাথে কাস্টমারের, সেটা কোনো এগ্রিমেন্ট করা হয় না মৌখিক?
মৌখিক হয়, অনেকে ইভেন্ট করা যায়, মৌখিক বেশিরভাগ হয়।
মৌখিকের পর যদি কাস্টমার কোনোভাবে হেরফের করে তাতে কোনো অসুবিধা হয়?
তো ধর বেশিরভাগ মৌখিক হয়, বিশ্বাস হয়, বিশ্বাস করে জিনিসটা আমরা করি। হ্যাঁ, এবার পার্টি যদি এমনি অবিশ্বাস করে সেটা আমাদের কোনো এ নেই, এটা আমরা বিশ্বাস রেখেছি।
এইরকম 30 বছরে কোনো ঘটনা ঘটেনি, মানে পার্টি
না না, এই ঘটনা ঘটেনি। পার্টি আমাকে ডেকে টাকা দিয়ে কম করে কম করে দিয়েছে।
কম করে হলেও দিয়ে দেয়, এই সাফল্যটা তোমার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কে দেখানোর আগে কোনো চার্জ তোমরা নাও?
না আমার চার্জ নেই।
পার্টি যদি 5টা দেখতে যায় 5টা দেখাও,
না, পাঁচটা দেখাই না আমরা, একটা দিয়ে দুটো দেখাই, পাঁচটা দেখাই না।
একটা থেকে দুটো দেখাও।
তখন আমরা সাবজেক্ট যখন অনেক করে দেখা তখন সাবজেক্ট সাবজেক্ট
প্রদীপদার সাথে আছি, কথা এতক্ষণ বললাম, একদম নিট অ্যান্ড ক্লিন, ওর যেরকম উত্তর সেটাই দিয়েছে, যে কাজটা উনি যেভাবে করেন সেই কথাটাই বলল, এর মধ্যে কোনো কালো পর্দা নেই। কামালদাও আপনাদেরকে সেই আহ্বান করছে, এই প্রদীপদার সাথে একবার যোগাযোগ করুন। বেহালার অন্যতম প্রবীণতম একজন এজেন্ট, রিয়েল এস্টেট এজেন্ট, যেখানে জমি ঘর বাড়ি তুচ্ছ করবেন না, এটা আপনার ঘরের আস্তাকুর উনি তৈরি করে দিচ্ছেন। খুব সুন্দরভাবে নিজের দায়িত্ব নিয়ে প্রত্যেকটা পার্টির সাথে যোগাযোগ করে একদম সুন্দরভাবে দেখাচ্ছেন। একটা দুটো প্রথম ওরা দেখাবেন, এরপর অবশ্যই আপনাকে ওরা পরবর্তী দেখাতে পারে। যদি আপনার লাইক না হয় নিশ্চয়ই ওরা আপনাকে আরও কয়েকটা দেখাবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখার পর আপনারাও ভাববেন কামাল দা আবার রিয়েল এস্টেটে ঢুকে গেল কিনা 2003 সালের মতন। সত্যি রিয়েল এস্টেটের প্রতি আমার একটা দুর্বলতা রয়েছে, কিন্তু ইউটিউব চ্যানেলে আসার পর রিয়েল এস্টেট একেবারে বন্ধ করেছি। কিন্তু এই ভাই বন্ধুদের জন্য আমার করতে ইচ্ছা করে, এরা লাইফটা আরও এনজয় করুক, সুন্দর ক্যারিশমা দিয়ে, সুন্দর মানসিকতা দিয়ে, সুন্দর ভালোবাসা দিয়ে প্রত্যেককে উপহার দিতে থাকুক। এটাই তো প্রত্যেকটা বাঙালি প্রত্যেকের সাথে চায়। প্রদীপদা যে প্রদীপটা আপনার পরিবারের জন্য জ্বালাতে চাইছে, নিশ্চয়ই প্রদীপদাকে একটা কল করে নিন, ক্রিং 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 এই নাম্বারে দেখতে থাকবেন। দারুণ একটা সুন্দর ব্যবহার আপনি পাচ্ছেন, সুন্দর একটা ঘর পাচ্ছেন। যে কেনা বেচা করতে আসছে, হ্যাঁ মানে ওরা যখন কিনতে আসছে, তুমি একটা কারোর মারফত দিয়ে বেচতে চাইছো, মাঝখানে অ্যাজ এ এজেন্ট হিসাবে তুমি কাজ করছো, প্রমোটার বা বাড়ির মালিক যারা রয়েছে এবং যারা কিনতে চাইছে, তা এখানে কোনো রকম অশান্তি হয় না দুজনের সিটিংয়ের মধ্যে?
না না না, এই কোনো অসুবিধা নেই। উনি যে পার্টি কিনবে সে আমাকে চিনবে, যে পার্টি বিক্রি করবে সে আমাকে চিনবে, তাছাড়া উনি আদার্স কাউকে চিনবে না।
আচ্ছা, আর আদার্স কাউকে চিনবে না, মানে ক্রেতা বিক্রেতা তোমাকে সহায়তা করে।
না, হ্যাঁ, আমার খবর যে কিনবে সে আমাকে করবে, আর যে বেচবে সেও আমাকে চিনবে। আমাকে বাড়ি ঘর দর জায়গা জমি যদি উনি যদি বিক্রি করে, উনি যদি বাইরে ফোনই করে, সেই আমাকে যদি বলে যে এই ব্যাপার, তাহলে আমি সেই লোক জোগাড় করে দেবো। এই কোনো তার জন্য ওই যা পাশে দেয়
বলতে চাই যে অ্যাজ এ ক্রেতা, ক্রেতা হিসাবে আসতে পারে, বিক্রেতা হিসাবে আসতে পারে।
আসতে পারে।
মানে ওনার বাড়ি রয়েছে কোনো মানুষের, সে বিক্রি করতে চাইছে, হ্যালো প্রদীপদা আমার বাড়িটা বিক্রি করতে চাই, 2 কাটার ওপরে 1.5 তলা বাড়ি, এইভাবে তোমাকে কল করলে তুমি কি করো তারপরে?
আর তখনই আমি ওনার সাথে আমি যোগাযোগ করি, যোগাযোগ করে আমি বাড়ি যাই, দেখে নিই, দেখে নেওয়ার পর দাম বললো, সেই দামটা আমি পার্টিকে বললাম, মালিকের সাথে কথা বললাম, বাড়ি আপনাকে আমার 2% দিতে হবে, বললে হ্যাঁ আপনাকে 2% দেবো, আপনি বাড়িটা বিক্রি করে দিন। হ্যাঁ
বাড়িটা পার্টি বলল যে উনি বিক্রি করবেন 40 লক্ষ টাকা, তুমি কি এখানটা ওভার মানি করতে?
হ্যাঁ, না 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 না, কোনো ওভার হয় না, কোনো ওভার হয় না,
একদম সিম্পল কাট। আর ফ্ল্যাট বিক্রি করছে 45 লক্ষ টাকা, তুমি কি তার ওপর থেকে
2% না, কোনো ওভার হয় না, না না, 2%।
কোনো ওভারও করো না? মানে একদম সিধে সাদাভাবে তুমি ব্যবসা করছো 30 বছর।
হ্যাঁ
হ্যাঁ, গিয়ে তুমি এককভাবে না আরো কেউ আছে
হ্যাঁ, মোটামুটি আমার আছে, আমি হ্যাঁ 100 তো হয় না, পরপর লোক আছে, কালেকশন হয়েছে।
হ্যান্ডস কানেকশন রয়েছে, তার সাথে দু একজন হ্যান্ডস রয়েছে, কিন্তু মেনলি তুমি এই জায়গাটা ডিল করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মেন আমি ডিল করছি, মেন আমি ডিল, আমাকেই লোক চিনবে।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা তুমি দেখো, কেমন লাগে আমাকে?
না ভালো লাগে, বিশ্বাস থাকে।
বিশ্বাস থাকে। আর কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা যারা দেখে, বাস্তবের সাথে আমি করি, হয়তো আমার অনেক কিছু ভুল থাকতে পারে, খেলা মেলা গাড়ি বাড়ি সব নিয়েই করছি। আজকের যে প্রদীপদাকে নিয়ে করছি, যদি কোনো আমার ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কাইন্ডলি আমাকে ক্ষমা করে দেবেন। আর ঘরের বাচ্চা থেকে বড়রা প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন, তাদের আগামী দিনের ঘরের বাসা তৈরি করার জন্য প্রদীপদাকে একটা কল করে নেবেন, যার নাম্বার হলো 9163167026। এই নাম্বারে কল করলে আপনি বিন্দাস আগামী দিনে আপনার ঘর তৈরি হয়ে যাবে। প্রদীপদাকে অনেক অনেক শুভেচ্ছা। প্রদীপদা অনেক শুভেচ্ছা রইল।
নমস্কার।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে কামালদা বেহালার বিশ্বলক্ষ্মীতলা থেকে বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর তিলোত্তমার বিচার অবশ্যই হবে। জয় হোক পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ। কামাল কলকাতার সাথে থাকতে হবে। Tata, bye bye.